Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভিডিওটা না টেনে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো তোমরা সবাই দেখতে থাকো। তো গাইস, তোমরা সবাই দেখতে পাচ্ছ যে এখানটা দেখো কচু ছাড়ানো হচ্ছে, আর এখানটায় মা কিছু সবজিও ধুয়ে আনছিল, আর এখানটায় দেখো রান্না পুজোর আর কি জোগাড় চলছে। তো ওখানটায় ছোটো মার হাতটা চুলকায় বলে তার জন্য দেখো প্লাস্টিক বেঁধে নিয়েছে। আর এখানটায় কাকু বসে গেছে। আর এখানটায় তোমরা দেখতেই পাচ্ছ যে কিছু সবজি এখানটায় কাটা হয়ে গেছে। তো এখানটায় দেখো কুমড়ো, এখানটায় আলু, পুঁইশাক ডাঁটা, আর এখানটায় কচু দেখতেই পাচ্ছ। তো এগুলো কাটা হয়ে গেছে। আর এখানটায় দেখো রান্না পুজোর আর কি যেসব থালা বাসনগুলো লাগবে সেগুলো এখানটায় আর কি ধুয়ে মেজে রেখে দিয়েছে। তো এগুলো উপর করে রেখে দিয়েছে আর কি লাগবে তার জন্যে। তো এই পাশটায় আমি তোমাদেরকে দেখাই, এখানটায় কাকু আলু ছাড়াচ্ছিল, আর এখানটা দেখো আমার মা কাঁচকলাগুলো ছাড়িয়ে কাটছিল। তো এখানটায় আরও সবজি আছে, এখানটা দেখতে পাচ্ছ পটল আছে, আর এখানটায় দেখো বিন কড়াই আছে, আর এখানটায় দেখো ভেন্ডি আছে। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ যে এখানটা দেখো ছোটো মা রান্না করার জন্য বসে গেছে। আর এখানটা দেখতে পাচ্ছ থালা বাসনের ভিড় লেগে গেছে। আর এখানটায় আর আর কি আতপ চাল, তো এখানটা আতপ চালটা ধুয়ে নিচ্ছে। আর এখানটা দেখো সব কত সুন্দর করে সাজানো হয়েছে। তো এইখানটায় এই আতপ চালটা বসিয়ে দেবে আর কি ঠাকুরের যে ভাতটা বলে সেইটা। আর এখানটায় দেখতে পাচ্ছ যে ইলিশ মাছ, তো ইলিশ মাছ এনেছিল বাবা। আর এখানটায় দেখো যে কাতলা মাছ, রুই মাছগুলো এনেছিল, এখানটায় দেখো আর কি লবণ হলুদ মাখিয়ে দিয়েছে, কারণ মাছগুলো ভাজা হবে। আর এখানটায় উনুন ধরিয়ে দিয়েছে। আর ওখানটায় দেখো ডালটা বসিয়ে দিয়েছে। আর ওখানটায় ভাত রান্না হচ্ছে, এই ভাত না আর কি পায়েস রান্না হচ্ছে, একটু ভুল হয়ে গেল। তো এখানটায় কিন্তু আমার বাবা রান্না করছিল। আর এখানটায় দেখতেই পাচ্ছ যে নারকেলটা কোড়া আছে, তো নারকেলটাও লাগবে, তো তার জন্য এখানটায় নারকেলটা কুড়ে রেখে দিয়েছে। আর এখানটায় দেখো আমার আর আমার মার আর কি একাদশী আর কি পালন করে, তো তার জন্য এখানটায় দেখো ভাত খেতে পারবে না বলে এখানটায় লুচি করে নিচ্ছে, তো লুচি খেয়েই থাকবে। আর এখানটায় তোমরা দেখতেই পাচ্ছ যে মাছটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি, এখানে মাথাগুলো ভাজা হচ্ছে। আর এখানে দেখো কটা মাছ ভাজা হয়েছে। তো মাছগুলো কিন্তু মুচমুচে করেই ভাজতে হয়, নয়তো মাছগুলো ভালো লাগে না। আর এখানটায় দেখো ডালটা রান্না হয়ে গেছে, তার জন্য এখানটায় ছোটো মা ভালো করে গুছিয়ে নিচ্ছে ডালটা। তো ডালের উপর একটু মশলাও ছড়িয়ে দেবে।
আর এখানটায় কড়া বসিয়ে দিয়েছে, তেল দিয়ে দিয়েছে, কারণ এখানটায় আর একটা রান্না বসাবে। আর এখানটা দেখো কচুগুলো যেগুলো দেখিয়েছিলাম সেগুলো এখানটায় সিদ্ধ করে রেখে দিয়েছে। আর এখানটায় দেখো চিংড়ি মাছও আছে, তো ওই চিংড়ি মাছগুলোও তরকারি দেওয়া হবে। আর এখানটায় দেখো আলুগুলো কেটে নিয়েছে, আলু ভাজা হবে বলে। আর এখানটায় দেখো সারা রাত রান্না হওয়ার পর এখন সকালে এখানটায় পুজো হবে, তার জন্যে এখানটা দেখো সবগুলো আর কি সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছে। আর এখানটায় পুজো হবে। তো আমাদের রান্না পুজো রান্না হচ্ছিলো কলা ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ডাল, কুমড়োর চচ্চড়ি আর আর হয়েছিল কচু চচ্চড়ি। আর এখানটা দেখো শামলার মালা করেছে, তো এই শামলার মালাগুলো পরাবে। আর এখানটায় তোমরা পদ্ম পাতা দেখতে পাচ্ছ, পদ্ম পাতায় করে যে খাবার দিতে হয় সেইগুলো ওখানটায় রাখবে। আর এখানটায় দেখো মা এখানটা বসে বসে পান সাজাচ্ছে। আর ওইখানটায় কিন্তু আরও রান্না হয়েছে। তো এখানটা দেখো নারকেল ছাই, বিন কড়াই ভাজা, ভেন্ডি ভাজা, এখানে মাছ ভাজা আছে। আর ঠাকুরের আর কি যে ভাতটা মালসায় হয় সে ভাতটা, আর হয়েছিল পায়েস। আর এখানটায় দেখো উনুনে একটুখানি মানে আর কি যেরকম দিতে হয় সেরকম দিয়ে দিয়েছে। আর এখানটা একটু পুজো বাকি আছে, তো কেমনভাবে পুজো করে চলো তোমরা দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানটায় দেখো শামলার মালাগুলো এখানটায় সবাইকে মানে সব খাবারগুলোকে পরিয়ে দেওয়া হয়েছে। তো এইগুলো পরিয়ে কিন্তু পুজোটা করতে হয়, তো এগুলো পরিয়ে দিয়েছে। আর এখানটা দেখতে পাচ্ছ আর কি আতপ চালের যে যে বাটাটা হয় সেগুলো দেখো এখানটায় ছড়িয়ে দিয়েছে। আর এখানটায় যে পাতাগুলো দিয়েছে ওটা কিন্তু থালার মতো ব্যবহার করা হবে। তো এই থালাগুলোতে কিন্তু সাত পুরুষকে যে খাবার দেয় সেগুলো দেওয়া হবে। তো এখানটায় দেখতে পাচ্ছ সব আর কি খাবারগুলো একটু একটু করে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিয়েছে। আর ওখানটায় উনুনকেও দেখতেই পাচ্ছ যে শ্যামলা মালা পরিয়ে দিয়েছে, তো ওটা ব্রহ্মা পুজোর মতন আর কি। তো এখানটা দেখো একটা প্রদীপও জ্বেলে দিয়েছে। আর এখানটায় তোমরা দেখতেই পাচ্ছ যে ফল কেটেছে, কারণ এখানটায় বললাম যে পুজো হচ্ছিল তার জন্য দেখো এখানটায় ফলও কেটে নিয়েছে। আর এখানটায় আমার মা বসে আছে। আর এখানটা দেখতে পাচ্ছ আমার বাবা বসে পড়েছে পুজো করার জন্যে। আর এখানটায় দেখো এরকমভাবে আর কি রান্না পুজো করতে হয়। তো এখানটা দেখো পুজোটা করে নিচ্ছে।
তো পুজো করার পর একটা নিয়ম আছে, সেটা হচ্ছে পাতা ধরে টানা। তো এখানটায় দেখো যে আর কি খাবারগুলো দিয়েছিল সেইগুলো এখানটা দেখো আস্তে আস্তে একটু করে সব পাতাগুলো এখানটায় টেনে দিচ্ছে। আর পাতাগুলো টানার পরে তোমরা দেখতেই পাচ্ছ এখানটায় একটু গঙ্গা জলও ছড়া দিয়ে দিচ্ছিল, কারণ এটা আর কি গঙ্গা জল ছড়া এরকম দিতে হয়। তো পুজো হওয়ার পরে দেখতেই পাচ্ছ এখানটায় সবাইকে খেতে দিয়ে দিয়েছে। তো এখানটায় সবাই খেতে বসে গেছে। আর এখানটায় দেখতেই পাচ্ছ মানে খাওয়ার শেষে আর কি ক্লিপটা নেওয়া হয়েছিল। এইখানটায় তোমরা দেখতেই পাচ্ছ যে আমার এখানটা পান্তা ভাড়া আছে, আর এখানটায় দেখো বড় মাছের মাথা আর আলু ভাজা, আর কিছু আমি খাই না। তো এখানটা দেখতে পাচ্ছ আমরা এখন এসেছিলাম বাগানে ঘুরতে। তো এখানটা দেখো সবাই মিলে একটু ঘুরতে এসেছি, আর এখানটা একটু আর কি রোদও বেরিয়েছিল, তো আজকে বৃষ্টি হচ্ছিল না। আর এখানটা দেখতে পাচ্ছ আমাদের বাগানটা কীরকম। তো মাঝখানে একটা পুকুর আর চারিদিকেই গাছ বসানো। তো এখানে কিন্তু অনেক ধরনের গাছ আছে। আর এখানটায় দেখতেই পাচ্ছ আমরা একটু হাসি মজাও করছিলাম। তো এখানটায় আমরা এসেছিলাম, কাকু এসেছিল, দিদি এসেছিল, মা এসেছিল, জেঠিমা, পিসি, সবাই মিলে দেখো এখানটায় আমরা একটু হাসাহাসি করছিলাম। আর এখন দেখো আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর বাইরে প্রচণ্ড রোদ, তো রোদে বেশিক্ষণ থাকা যাবে না, তার জন্য আমরা চলে যাচ্ছি বাড়ি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আবার আসছি পরের ভিডিওয়। টাটা।